নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো ছাব্বিশে মে আইপিএল ফাইনাল, আবারও কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ। তো হায়দ্রাবাদেরই কিন্তু আবার মুখোমুখি ফাইনালে হতে হচ্ছে। যেরকমটা বলছিলাম যে কোয়ালিফায়ার্স ওয়ান KKR হায়দ্রাবাদ খেলছে, ফাইনালও কিন্তু KKR হায়দ্রাবাদের মধ্যে হতে পারে। এই জিনিসটা আমরা বারবার হতে দেখেছি এবং এবারেও কিন্তু হতে চলেছে। তো কাভ্যা মোড়নের মুখে হাসি ফুটিয়ে কিন্তু হায়দ্রাবাদ টিম চলে গেল আইপিএল ফাইনালে। এবং আইপিএলের শুরুর দিকে যেরকমটা তোমাদের বলেছিলাম যে কাভ্যা খুশি মানে আমিও খুশি, তবে ছাব্বিশে মে কিন্তু সেটা হবে না, যে কোনো একজন খুশি থাকবে। তো সেই জায়গাতে আজকে ম্যাচ ছিল রাজস্থানের সঙ্গে সানরাইজার্স হায়দ্রাবাদের, এবং হায়দ্রাবাদ কিন্তু রাজস্থানকে হারিয়ে গেল ফাইনালে। তো এই ম্যাচটা নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো, অ্যানালিসিস করবো ম্যাচটা ডিটেলে। তো লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো প্রথমেই টসের কথায় আসতে হবে। টস কিন্তু জেতে সঞ্জু স্যামসন এবং ফার্স্টে বোলিং করার সিদ্ধান্ত নেয়। এবার চিপকে ডিউ ফ্যাক্টর থাকে কি থাকে না সেটা একটা দেখার বিষয় ছিল। ডিউ এলে কিন্তু সেকেন্ড ইনিংসে ব্যাটিং অনেক ইজি হয়ে যায়, বোলিং কঠিন হয়। তবে ডিউ না এলে কিন্তু সেকেন্ড ইনিংসে পিচ আরও স্লো হয়, ব্যাটিং শক্ত হয়। এবং ডিউ আজকে আসেনি, সেটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। ডিউ না আসা মানে কিন্তু টসের গুরুত্ব আর সেরকম কিছু থাকে না। ফার্স্টে ব্যাট করে একটা মানে ডিসেন্ট স্কোর বানিয়ে দিলেও এই উইকেটে কিন্তু ডিফেন্ড করা যায়। এবং সেই জিনিসটা আজকে ম্যাচের আগেই দেখলাম যে ওখানকার যারা মানে মাঠের কর্মচারী তারা কিন্তু বলেছিল ডিউ আসবে না। তবে সঞ্জু স্যামসন I think ঠিক কাজটাই করেছিল, ফার্স্টে বোলিং নিয়েছিল এবং বোলিং কিন্তু শুরুও ভালো হয়। মানে প্রথম ওভারে অভিষেক শর্মা একটু মারধর করে বাট আউট হয়ে যায়। দেন ট্রাভিস হেডকে তারা পুরোপুরি আটকে রেখেছিল। তবে হায়দ্রাবাদের জন্য সবথেকে ইম্প্যাক্টফুল ইনিংসটা কিন্তু আসে রাহুল ত্রিপাঠীর ব্যাট থেকে। তো এই রাহুল ত্রিপাঠীর উপর ভরসা না করে কিন্তু হায়দ্রাবাদ তাকে ড্রপ করে দিয়েছিল, বাট ফিরে আসার পর থেকে রাহুল ত্রিপাঠী কিন্তু দুরন্ত খেলছে। এবং রাহুল ত্রিপাঠী যে মানে অভিষেক শর্মা আউট হওয়ার পর পাওয়ার প্লেতে অ্যাটাকটা বজায় রেখেছিল, I think ওটা কিন্তু হায়দ্রাবাদকে অনেক হেল্প করেছে পরের দিকে গিয়ে। কারণ সেই সময় হায়দ্রাবাদের হয়ে রাহুল ত্রিপাঠী পনেরো বলে সাঁইত্রিশ রান করে, দুশো পঞ্চাশ স্ট্রাইক রেটে প্রায় ব্যাটিং করে, এবং ওটা কিন্তু হায়দ্রাবাদকে একটা হেড স্টার্ট পাওয়ার প্লেতে দিয়েছিল। কারণ সেই জায়গায় অভিষেক আউট হয়ে গেছিলো, ট্রাভিস হেড একটু স্ট্রাগল করছিল এবং সেখানেই ত্রিপাঠীর একটা দুর্দান্ত ইনিংস। তবে সেই জায়গাতে বোল্ট এসে ত্রিপাঠীকেও আউট করে, মার্ক্রামকেও তারপর আউট করে যায় এবং সেই জায়গায় কিন্তু অবশ্যই চাপে পড়ে গেছিলো হায়দ্রাবাদ। এবং সেখানে হেড এবং ক্লাসেনের মধ্যে একটা পার্টনারশিপ হচ্ছিল, সব থেকে দুই ডেঞ্জার প্লেয়ার ব্যাটিং করছিল এবং ওখানে কিন্তু রাজস্থান ভালো বোলিংও করে। সন্দীপ শর্মার ওই জায়গাতে প্রশংসা করতে হবে, ওই জায়গায় এসে কিন্তু রাজস্থান বেশ কিছু ডট বল দেয়, চাপ সৃষ্টি করে এবং দেন এসে কিন্তু হেডের উইকেটটাও তারা পেয়ে যায়। তো সেখান থেকে কিন্তু একমাত্র ক্লাসেনে এমন প্লেয়ার ছিল যে রাজস্থানের সামনে বাঁধা হতে পারতো এবং ক্লাসেন কিন্তু লাস্ট অব্দি খেলে, আঠেরো ওভার অব্দি ব্যাটিং করে এবং ক্লাসেন একটা পঞ্চাশ করে, চৌত্রিশ বলে পঞ্চাশ। একদম যে ক্লাসেনের মার ছক্কা অ্যাপ্রোচ আমরা দেখিনি, ছয় অবশ্যই মেরেছে, বাট কিছুটা কিন্তু মেজার্ড অ্যাপ্রোচে ক্লাসেন ইনিংসটাকে বিল্ড করে এবং বুঝতেও পেরেছিল যে একশো আশি একশো পঁচাশি করলে হয়তো লড়াই দেওয়া সম্ভব। এবং সেখানে তারপরের দিকে নীতিশ রেড্ডি, আব্দুল সামাদ তারাও আবেশ খানের কাছে আউট হয়, শাহবাজ আঠারো বলে আঠারো করে, কামিন্স এবং উনাদকাট লাস্টের দিকে পাঁচ পাঁচ রান করে যোগ করে এবং সব মিলিয়ে কিন্তু একশো পঁচাত্তর রানে পৌঁছে যায় হায়দ্রাবাদ। এবার পিচ দেখে যেমন হচ্ছিল যে এই একশো পঁচাত্তর রান নিয়ে যদি ভালো বোলিং অ্যাটাক থাকে, যদি ভালো স্পিন অ্যাটাক থাকে, তাহলে হয়তো রানটা ডিফেন্ড করা সম্ভব। তবে হায়দ্রাবাদের কাছে যে জিনিসটা ছিল না, যে জিনিসটার আমরা অভাব লক্ষ্য করছিলাম, সেটা হচ্ছে ভালো স্পিন বোলিং। তো সেখানে গিয়ে ভেবেছিল যে শাহবাজ, মার্করাম, অভিষেক শর্মাদের দিয়ে হায়দ্রাবাদ কাজ চালিয়ে দেবে, মানে মিড ইনিংসের কথা বলছি। অত সেই জায়গাতে মনে হচ্ছিল যে একশো পঁচাত্তর করেছে হায়দ্রাবাদ, রাজস্থানকে একটা ভালো পাওয়ার প্লে কাটাতে হবে, উইকেট প্রথম দিকে ফেললে হবে না, দেন হয়তো মিডিল ওভারে রাজস্থানের কাজটা সহজ হবে, কারণ হায়দ্রাবাদের কাছে সেই লেভেলের স্পিনার নেই। তবে সেই জায়গাতেই কিন্তু সেই স্টার্টটা রাজস্থান পায়নি পাওয়ার প্লেতে অ্যাকচুয়ালি। টম কোলের ক্যাডমোর, টিকেসি, তো তার উপর কিন্তু রাজস্থান ভরসা করেছিল বাটলারের জায়গায়, বাট টিকেসি কিন্তু হতাশ করলো। দেখো বাটলার তো বাটলারই, তাকে তো রিপ্লেস করাটা সম্ভব না মানে সেই জায়গাতে। বাট টম কোলের ক্যাডমোর কিন্তু যতখানি আমরা তাকে আদার্স লিগে দেখেছি যথেষ্ট ভালো একজন প্লেয়ার এবং প্রথম দিকে মেরে খেলতে পছন্দ করে, বাট আইপিএলের লেভেলটা আলাদা এবং সবাই সফল হয় না এখানে। এবং সেই জিনিসটাই আমরা দেখলাম যে টম কোলের ক্যাডমোর কিন্তু রীতিমতো স্ট্রাগল করে গেল, যেখানে সে কিন্তু ষোলোটা বল খেলে মাত্র দশটা রান করেছে, করে কামিন্সের বল আউট হয়। পাওয়ার প্লে ষোলোটা বল নষ্ট করা মানে সেটা কিন্তু আর কি রাজস্থানকে প্রথমে একটু ব্যাকফুটে ফেলে দিয়েছিল। তবে দেন কিন্তু একদম পাওয়ার প্লে লাস্ট ওভারে, I think last ওভারে না পাঁচ নম্বর ওভারে, লাস্ট ওভারেই বোধহয় ভুবনেশ্বর কুমার বল করতে আসে এবং সেখানে কিন্তু জয়সওয়াল উনিশ রান মারে। ফলে কিন্তু পাওয়ার প্লে লাস্ট অব্দি যেতে যেতে অবশ্যই তোমার কোলের ক্যাডমোর স্টার্ট দিতে পারেনি, বাট ঠিকঠাক স্কোরে পৌঁছে গেছিলো, ছ ওভারে পঞ্চাশ করে দিয়েছিল রাজস্থান রয়্যালস। এবং সেই জায়গাতেই মনে হচ্ছিলো যে এরপর হয়তো রাজস্থানের খুব একটা যে অসুবিধা হবে সেরকমটা না, কারণ তোমার হায়দ্রাবাদের কাছে সেই লেভেলের মিডিল ওভারে গেম চালানোর মতো বোলার নেই, সেই লেভেলের স্পিনার নেই, এবং সেখানেই হয়তো জয়সওয়াল তাকে টাচে লাগছিল, সঞ্জু স্যামসন ভালো ফর্মে ছিল, রিয়ান পারাগ আছে, তো তারা হয়তো সামাল দিয়ে দেবে। কিন্তু সেখানেই সারপ্রাইজ প্যাকেজ, সারপ্রাইজ প্যাকেজ হয়ে আসে দুই লেফট আর্ম স্পিনার, তো left arm orthodox spinner Abhishek Sharma তার বোলিংটাকে ইউজ করে এবং শাহবাজ আহমেদ, যেই শাহবাজ হয়তো আজকে খেলতেও না, তার জায়গায় হয়তো মার্কান্ডে আসতো। অ্যাকচুয়ালি ব্যাটিং ব্যর্থ হচ্ছিলো বলে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে শাহবাজ আহমেদকে ইউজ করতে হয়, নয়তো যদি ধরো ব্যাটিং ভালো করতো শাহবাজের ব্যাটিংয়ের দরকার না পড়তো, হায়দ্রাবাদ তোমার মার্কান্ডেকে নিয়ে আসতো, সেরকমই প্ল্যানিং ছিল, সেরকমই প্যাট কামিন্স বলেছিল। বাট শাহবাজ আসে, ব্যাটিংয়ে কিছু করতে পারেনি, তবে বোলিংয়ে এসেই কিন্তু ভীষণ রকমের ইম্প্যাক্ট রাখে, যেখানে চার ওভার বল করে তেইশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে এবং সেই জায়গাতে কিন্তু শাহবাজ এসে কিন্তু প্রথমেই আউট করে দেয়। ভালো ছন্দে লাগছিল যশস্বী জয়সওয়াল, তাকে আউট করে। এবং তারপর দুই রাইট হ্যান্ডেড ছিল, রিয়ান পারাগ ছিল আর সঞ্জু স্যামসন ছিল, ফলে কামিন্সের কিন্তু চাল আরও এক left arm bowler Abhishek Sharma, Abhishek শর্মাকে নিয়ে আসে কিন্তু কামিন্স এবং সেই জায়গাতে সেই চালটা কিন্তু খেলেও যায়। যেই প্লেয়ারটা রান চেসে সব থেকে বেশি ডেঞ্জার ক্রিয়েট করতে পারতো সঞ্জু স্যামসন, তাকে অভিষেক শর্মা আউট করে। সঞ্জুর উইকেট বিশাল বড় উইকেট, সেটা অভিষেক শর্মা নেয় এবং তারপর কিন্তু উল্টো দিক থেকে রিয়ান পারাগ তাকেও আউট করে দেয় শাহবাজ আহমেদ। দুটো বিশাল বড় ধাক্কা, দুটো এমন প্লেয়ার যাদের উপর হয়তো রাজস্থান ভরসা করেছিল রান চেসের জন্য, পরপর কিন্তু আউট হয়ে যায় শাহবাজ এবং অভিষেকের বলে। তারপর ধ্রুব জুরেল অবশ্যই এসেছিল, বাট ওই জায়গাতে অবশ্যই I think হেটমায়ারকে পাঠানোর দরকার ছিল, যেহেতু দুই দিক দিয়ে লেফট আর্ম আর কি স্পিনার বল করছিল, বাট অশ্বিনকে পাঠায়, অশ্বিনও এসে শূন্য রানে আউট হয়ে যায়।
তারপর হেটমায়ার আসে, তবে হেটমায়ার আসতেই কিন্তু চাল পাল্টে দেয় কামিন্স। সেখানে মার্করামকে নিয়ে এসেছিল আজকে, এবং আমরা ভাবছিলাম যে গ্লেন ফিলিপসকে নিয়ে আসতে পারে, কারণ গ্লেন ফিলিপসও অফ স্পিন বল করে এবং ব্যাটিং করতে পারে, সেম কাজটা মার্করামও করতে পারে, বাট ফিলিপসকে বেশি বেটার স্পিনার আমার মনে হয়। বাট হয়তো কামিন্সের কোনো দুশ্মনী আছে নিউজিল্যান্ডের প্লেয়ার বলে গ্লেন ফিলিপসের সঙ্গে, তো সেই জায়গাতে মার্করাম এসেছিল। মার্করামের ব্যাটে কাজ হয়নি, বাট মানে যেই লেফট হ্যান্ডার এলো তার সামনে অফ স্পিন করিয়ে মার্করামকে দিয়ে দিল। অত ওখানে কিন্তু অ্যাকচুয়ালি তোমার মানে প্যাট কামিন্স তোমার পার্ট টাইম বোলারদের দিয়ে, যাদেরকে মেনলি ব্যাটিংয়ের জন্য টিমে রাখা, তাদের দিয়ে কিন্তু নটা ওভার মিডিলে বল করিয়ে নিয়েছে, যেটা কিন্তু ম্যাচের অন্যতম একটা টার্নিং পয়েন্ট বলতে পারো, বিশাল বড় টার্নিং পয়েন্ট ম্যাচের। ইভেন অভিষেক শর্মা হেটমায়ারকেও আউট করে চলে যায় সেখানে, এবং সেই জায়গাতে লাস্ট ছিল রভমান পাওয়েল এবং ধ্রুব জুরেল। তবে পাওয়েলও একটা নেগেটিভ ইম্প্যাক্টওয়ালা ইনিংস খেলে, বারো বলে বোধহয় ছড়ান করে, ধ্রুব জুরেল একা লড়াই করে পঞ্চাশ করে, বাট সেখানে যেতে যেতে লাস্ট ওভারেই বাকি ছিল ছ বলে বিয়াল্লিশ, তো সেখানে লাস্ট ওভারে যাওয়ার আগেই কিন্তু ম্যাচ শেষ হয়ে গিয়েছিল। ম্যাচ তো অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল যখন রভমান পাওয়েল আউট হচ্ছে, তারপর থেকে আর কোনো আশা ছিল না। সেই জায়গাতে সানরাইজার্স হায়দ্রাবাদ একটা কমফোর্টেবল জয় তুলে নিল এবং তুলে কিন্তু আবার তারা ফাইনালে। এবং লাস্ট অব্দি বলতেই হয় দুই বেস্ট টিম এবারের আইপিএলে যারা বেস্ট ক্রিকেট খেলেছে তারা ফাইনাল খেলছে। আবারও কিন্তু কলকাতার সঙ্গে হায়দ্রাবাদের ফাইনাল, অলরেডি কলকাতা হায়দ্রাবাদ দুবার হয়েছে, দুবারই কলকাতা জিতেছে। হোপফুলি সেটা তিনে তিন হয়ে যাক, তাহলেই চলবে। এবং একটা খুব ইম্পর্টেন্ট নোট করার মতো বিষয় ছিল আজকের ম্যাচে, সেটা হচ্ছে যে পিচে কিন্তু ফার্স্ট ইনিংসের থেকে সেকেন্ড ইনিংসের টার্ন অনেক অনেক বেশি ছিল, মানে সেকেন্ড ইনিংসে কিন্তু পিচ অনেক স্লো হয়েছিল, ডিউ না আসায় কিন্তু স্পিনাররা অনেক সাহায্য পেয়েছিল। আর নোট করার বিষয় হচ্ছে যে রাজস্থানের কাছে কিন্তু প্রপার স্পিনার ছিল চাহাল, অশ্বিন, সেখানে কিন্তু মেনলি পার্ট টাইম স্পিনারদের দিয়েও তার ডবল টার্ন কিন্তু হায়দ্রাবাদ পেয়েছিল। তো এটা একটা বড় নোট করার বিষয় ফাইনালের আগে থাকবে। তো সেই জায়গাতে রাজস্থান রয়্যালস মরশুমের শুরুটা খুব ভালো করেছিল, ভালো ক্রিকেট খেলেছিল একটা সময় অবধি, তবে লাস্টে আস্তে আস্তে মানে ফর্ম হারাতে থাকে। দেন বাটলারের মতো গুরুত্বপূর্ণ একটা প্লেয়ার যার উপর তারা অনেকটাই ডিপেন্ড করে থাকে, সেই একটা প্লেয়ারকে হারানো, তো একদমই কিন্তু মোমেন্টাম হারিয়ে ফেলেছিল। কন্টিনিউয়াসলি ম্যাচ হারছিল, মাঝখানে আরসিবিকে হারিয়ে ছিটকে দেয়, দেন আবার এই কোয়ালিফায়ার টুতে এসে তারা হার মানে এবং সেই জায়গাতে কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে কলকাতার ফাইনাল হতে চলেছে। তো কি মনে হচ্ছে তোমাদের এই ফাইনাল নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।